তার হুঙ্কারে কাঁপত বন্দরনগরীর অলিগলি থেকে শুরু করে পাড়া মহল্লা। চট্টগ্রামে টেন্ডারবাজি, জায়গা দখল, সহিংসতা থেকে শুরু করে সকল অরাজকতা পরিচালিত হতো তার আঙুলের ইশারায়। নাম তার আ জ ম নাছির উদ্দীন, the biggest of Chattogram. প্রায় এক যুগেরও বেশি সময় ধরে চট্টগ্রামের সাধারণ মানুষকে নিজের ক্ষমতার বলয়ে জিম্মি করে রেখেছিল পতিত স্বৈরাচারের এই দোসর। তার পুরো নাম আবু জাহেদ মোহাম্মদ নাছির উদ্দীন হলেও চট্টলাবাসীর কাছে তিনি আ জ ম নাছির উদ্দীন নামেই অধিক পরিচিত। পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকেই ছাত্র জনতার ভয়ে ভীত হয়ে গা ঢাকা দিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এই সাবেক মেয়র। চট্টগ্রামে আওয়ামী রাজনীতিতে মূলত দুটি ধারা রয়েছে। একটি হল চট্টগ্রামের সাবেক এমপি মহিবুল হাসান চৌধুরী নওফেলের পরিচালিত নওফেল গ্রুপ এবং অন্যটি হল আ জ ম নাসিরের নেতৃত্বাধীন নাছির গ্রুপ। হাসিনার আমলে নওফেল গ্রুপের সাথে প্রতিদিন নানা বিষয় নিয়ে দ্বন্দ্বে জড়াত নাছির গ্রুপের সদস্যরা। মূলত চট্টল বীর মহিউদ্দিন চৌধুরীর উত্তরাধিকারী হিসেবে চট্টগ্রামের সর্বে সর্বা হিসেবে নওফেলকেই মান্য করত তার অনুসারীরা। অন্যদিকে আ জ ম নাসিরের সাঙ্গপাঙ্গদের কাছে তিনি ছিলেন চট্টগ্রামের একমাত্র গডফাদার। আর এই দুই পক্ষের রেষারেষিতে রীতিমতো অতিষ্ঠ হয়ে উঠেছিল চট্টগ্রামের সাধারণ খেটে খাওয়া জনগণ। মূলত ছাত্রাবস্থা থেকেই রাজনীতির মাঠ কাঁপানো শুরু করেছিলেন আওয়ামী লীগের বিতর্কিত এই রাজনীতিবিদ। উনিশশো তিয়াত্তর সালে চট্টগ্রামের সরকারি মুসলিম উচ্চ বিদ্যালয় হতে মাধ্যমিক পাশের পর তিনি চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। বিদ্যালয় অধ্যয়নকালীন সময়ে ছাত্রলীগের রাজনীতিতে জড়িয়ে পড়েছিলেন আ জ ম নাছির উদ্দীন। এরপর ক্রমেই ছাত্র রাজনীতিতে তার দাপট বাড়তে থাকে এবং উনিশশো সাতাত্তর সালে তাকে চট্টগ্রাম কলেজ ছাত্রলীগের সভাপতি হিসেবে নির্বাচিত করা হয়। একই সাথে নগর ছাত্রলীগের সাংস্কৃতিক সম্পাদক হিসেবেও তাকে পদ দেওয়া হয়। তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এই নেতা পরবর্তীতে দুই মেয়াদে নগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছিলেন। উনিশশো তিরাশি ও উনিশশো পঁচাশি সালে তাকে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল। ছাত্র রাজনীতিতে ত্রাসের রাজত্ব কায়েম করে আ জ ম নাছির খুব সহজেই প্রবেশ করেন মূলধারার রাজনীতিতে। বন্দর নগরীকে আয়ত্তে রাখার জন্য নিজের অনুগত ক্যাডার বাহিনী গড়ে তোলেন তিনি। বিভিন্ন কলেজ, ওয়ার্ড ও থানা পর্যায়ে দাপিয়ে বেড়াতে শুরু করে নাছির গ্রুপের ভারী আধিপত্যবাদের রাজনীতির মাধ্যমে দু হাজার তেরো সালের নভেম্বর মাসে নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ বাগিয়ে নেন নাছির। এর আগে অবশ্য পরপর দুবার নগর আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য নির্বাচিত হয়েছিলেন। দু হাজার পনেরো সালের চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে তাকে নৌকার প্রার্থী হিসেবে মনোনীত করা হয়। সেই নির্বাচনে জোরে প্রথমবারের মতো চট্টগ্রামের মেয়র নির্বাচিত হন এই কুখ্যাত রাজনীতিবিদ। বিভিন্ন সূত্র অনুযায়ী দু হাজার পনেরো সালের সেই নির্বাচনে আ জ ম নাছিরকে জেতানোর জন্য দলে দলে ভাড়াটে মাস্তান পাঠিয়েছিলেন তার প্রিয় শিষ্য ও ফেনীর কুখ্যাত সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী। ভোটের দিন আ জ ম নাছিরের গুন্ডা পান্ডারা কেন্দ্রে কেন্দ্রে এতটাই তাণ্ডব চালায় যে আরেক হেভি ওয়েট প্রার্থী মঞ্জুর আলম দুপুর বারোটার আগেই নির্বাচন বয়কটের ঘোষণা দেন। বিনা ভোটের মাধ্যমে প্রথমবারের মতো চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মতো মেয়র নির্বাচিত হওয়ার পর আ জ ম নাছির উদ্দীন আরও বেশি খাপছাড়া হয়ে ওঠেন। তার আমলে বন্দর নগরীতে চাঁদাবাজি ও শিক্ষা প্রতিষ্ঠানে হয়রানির মতো ঘটনাগুলো বহু গুণে বেড়ে যায়। মেয়র থাকাকালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এগারোটি গ্রুপের মধ্যে নয়টি গ্রুপকে নিজের দখলে রেখেছিলেন নাছির উদ্দীন। তার ছত্রছায়ায় হানাহানি, মারপিট, চাঁদাবাজি, ছাত্রাবাস দখল, শিক্ষক ও কর্মচারীদের লাঞ্ছনা ইত্যাদি যেন চবি ক্যাম্পাসের নিত্যদিনের ঘটনা ছিল। তাছাড়া মেয়র থাকাকালে সিনিয়র প্রকৌশলীকে থাপ্পড় মারা, কাজ অপূর্ণ রেখেই ঠিকাদারকে তেত্রিশ কোটি টাকা দিয়ে দেওয়া, সড়কবাতির কাজে দুর্নীতি সহ আরও নানা অনিয়মে জড়িয়ে যায় আ জ ম নাছিরের নাম। পাশাপাশি সিআরবিতে ডাবল ছাত্রলীগ নেতা ইরফান চৌধুরী, শাটল ট্রেনের চালকদের অপহরণ, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ও চট্টগ্রাম আইন কলেজে চাঁদাবাজির সাথেও আ জ ম নাছিরের সম্পৃক্ততা উঠে আসে। তৎকালীন চসিক মেয়রের এসব অপকর্মের অন্যতম সহযোগী ছিলেন সাইফুল আলম ওরফে Lemon, Alamgir Tipu, Mohammad Firoz, ward councillor Israrul Haque, Abdul Kader ওরফে মাছ কাদের সহ বিভিন্ন নামধারী সন্ত্রাসীরা। জুলাই বিপ্লবের সময়েও আ জ ম নাছির উদ্দীনের ধারী সহযোগীরা ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। বিশেষ করে চারই আগস্ট নাসির গ্রুপের ক্যাডাররা সাধারণ জনতার ওপর ঝাঁপিয়ে পড়ে এবং বিক্ষোভকারীদের ওপর এলো পাথাড়ি চালায়। তবে পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে আ জ ম নাছির সহ তার সকল সাঙ্গু পাঙ্গুরা লাপাত্তা। চট্টগ্রামের গডফাদার খ্যাত এই সাবেক সিটি মেয়র আজ নিজেই দিয়েছেন গা ঢাকা। নাসিরের মতো আধিপত্যবাদীরা যেন আর কখনোই চট্টগ্রামের রাজনীতিতে ফিরে আসার সুযোগ না পায়, সেটাই চান বন্দর নগরীর সাধারণ জনতা।